হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালা আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে কিতা কইতাম তোমাদের, এমন একটা ভিডিও আমার আত লাগছে, আর এই ভিডিও ক্লিপটা দেখার বাদে, সামান্য ছোটো মোটো একটা ভিডিও ক্লিপ, এই ভিডিও ক্লিপটা দেখিয়া আমি কিন্তু মানে অত্যন্ত আমার মানে মন একবারে শান্তি অই গেছে। আর আশা করি তোমরা সবরও মন কিন্তু একবারে শান্তি অই যাইবো। আমরার সমাজো কিছু মানুষ নামর পশু আছইন, আর এই পশুগুলা মা বাপ কি জিনিস তারা কিন্তু জানইন না। মা বাপরে অত্যন্ত মানে অত্যাচার করইন, আমরা দেখতে পাই এই সমাজর মাঝে। তো এরারে আমি কইতাম পারমু, জঙ্গলর একটা পশু, একটা পাখি, একটা পাখিয়ে তার বাচ্চারে বাঁচাইবার লাগি কতটুক করে, একটা গাড়ির লগে মাইর করে। তোমরারে আমি সর্বপ্রথম ভিডিও ক্লিপটা দেখাইলে, ভিডিও ক্লিপটা দেখলে তোমরা অবশ্যই জিনিসটা বুঝতে পারবায়। তো এখন তোমরা এই ভিডিও ক্লিপটা দেখতে পারতায়, এই ভিডিও ক্লিপর মাঝে এখানে একটা পাখি আছে, আর নিচে দেখতে পারতায় মানে তার ডিম আছে, পাখি এই ডিম ফাড়িছে এখানে বা তার বাসা বানাইছে। আর একটা গাড়িয়ে কিন্তু এখানে মানে জিনিসটা লেভেল করতে আইছে, এই ক্ষেতটা কিন্তু লেভেল করতে আইছে একটা গাড়ি। তখন মানে এই পাখিটা কিতা করে দেখো, মানে নিজের জান দিতে বাধ্য অইয়া তবে কিন্তু তার ডিম ছাড়িয়া জায়গা থাকি হরিয়া যার না। তুমি দেখতে পারো মানে খুদ মানে এই পাখিটা কিন্তু গাড়ির উপরে হামলা করে, ডাইরেক্ট মানে গাড়ির উপরে হামলা করে এই পাখিটা মানে তার ডিম বাঁচানির লাগিয়া। কিন্তু আমরা মানুষ অইয়া তুমি দেখতে পারতায় মানে হামলা করে ডাইরেক্ট তার ডিম বাঁচানির লাগিয়া, তার মনো অতটুকু যে না, আমি যদি মানে এই গাড়ির উপরে হামলা করি তো অবশ্যই মানে এই গাড়িটা মনে হয় বাগি যাইবো আর আমার ডিমগুলা বাঁচিব। কিন্তু আমরা কিছু সংখ্যক মানুষ আছি, আমরা মানুষ অইয়া কিন্তু আমরা মা বাপর কদর কি জিনিস বা মা বাপ কি জিনিস আমরা এখনো জানি না। আশেপাশে মানে এরকম প্রায় সময় আমরা ঘটনা দেখতাম পারি যে ফুয়ায় বাপরে মারের বা ফুয়ায় মারে মারের বা ফুড়িয়ে মারে মারের, এরকম অনেক ঘটনা কিন্তু সোশ্যাল মিডিয়া জরিয়ে আমরা দেখতাম পারি। এগুলা জিনিস থাকি আল্লাহকে ওয়াস্তে সবাই কিন্তু সাবধান থাকিও। মা বাপ বহুত বড় এক জিনিস, মা বাপ বহুত মূল্যবান এক জিনিস। আর আল্লাহর নবী হাদিসেও কইছইন মা বাপর পার তলে বেহেস্ত আছে। কিন্তু আমরা এই জিনিসগুলা আমরা কিন্তু অবশ্যই মানিয়া নিতাম এবং বুঝিয়া নিতাম। এগুলা জিনিস কিন্তু আমরা আমল হিসাবে করিয়া নিতাম। কারণ একটা পশু, একটা বনর পশু অইয়া মানে তার বাচ্চা বাঁচাইবার লাগি কতটুকু করে, তো মানুষ অওয়ার বাদে আমরা মা বাপে আমরারে বাঁচাইবার লাগি কত না কিচ্ছু করছইন, কত ঘাম ঝরাইছইন, কত দুঃখ কষ্ট সইয়া কিন্তু আমরারে বড় করছইন। আর বড় অওয়ার পরে আমরা কিতা করি, মা বাপর উপরে চোখ রাঙাইয়া মাত মাতি। তো এগুলা থাকি আল্লাহ সবরে হেফাজত দিত। ভিডিওটা বেশ বেশ করি সবে শেয়ার মারি দিও, যাতে সবে এই জিনিসগুলা দেখে এবং জানতে পারে এবং বুঝতে পারে। আর যে ভাইয়াইন্তে বা যে বইনাইন্তে এইরকম কাম করতায়, মা বাপর উপরে নির্যাতন করতায়, তোমাদের কাছে আমার অনুরোধ মানে জোড়াতে এইগুলা জিনিস থাকি বাঁচিয়া থাকিও, এগুলা জিনিস থাকি হরিয়া থাকিও, বা কেউ করিয়া থাকে কিন্তু আমরা সমাজের মাঝে অতি সত্বর মানে এই মানুষের উপরে অ্যাকশন নিও, আশেপাশে যারা মানুষ আছে সবাই। ভিডিওটা ভালা লাগলে সবাই অবশ্যই লাইক করিও এবং কমেন্ট করিয়া তোমাদের মতামত জানাইও। সব ভালা থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।